হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব 1 বছরের নিচে বাচ্চাদেরকে কেন নুন চিনি দেওয়া যায় না আর দিলে কি কি ক্ষতি হতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি চিনি খেলে কি কি সমস্যা হতে পারে। প্রথম পয়েন্ট হচ্ছে গিয়ে ওবেসিটি। চিনি খেলে মানে যখন বেশি মাত্রায় চিনি কনজিউম করা হয় বাচ্চাদের ক্ষেত্রে, চিনি ক্যালোরি ছাড়া আর কোনো কিন্তু নিউট্রিশন দেয় না। তো বেশি মাত্রায় চিনি কনজিউম করলে অনেক সময় অনেকক্ষণ পেট ভরা থাকে বাচ্চাদের, তার ফলে ওরা অন্য কোনো খাবার খেতে চায় না, তো সেই ক্ষেত্রে নিউট্রিশন ডেফিসিয়েন্সি দেখা দিতে পারে। আবার বেশি মাত্রায় চিনি কনজিউম করলে ওয়েট গেনের সমস্যা হয়ে যায় বাচ্চাদের ক্ষেত্রে। ভবিষ্যতে কি হয়, আর্লি স্টেজে হার্ট ডিজিজ বা ডায়াবেটিস তাড়াতাড়ি আসতে পারে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে দাঁতের সমস্যা। খুব কম বয়স থেকে মানে 6 মাস থেকে বাচ্চাদের দাঁত উঠতে শুরু হয়ে যায়, 6 মাস থেকে কারো 7 মাসে। তো খুব কম বয়স থেকে যদি চিনি কনজিউম করা হয় সেক্ষেত্রে কিন্তু দাঁতের এনামেল সবে সবে গঠন শুরু হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু দাঁতে অনেক সময় খুব তাড়াতাড়ি ক্যাভিটির সমস্যা দেখা যায়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে পেট ভরা টেস্টের প্রবলেম। বাচ্চারা যখন চিনি কনজিউম করে থাকে তাহলে ওদের অনেকক্ষণ পেট ভরা থাকে, যার ফলে ফল বলো, শাকসবজি বলো, অন্য নানা রকম খাবার খেতে ওদের সমস্যা হয়। আর টেস্টের প্রবলেম হচ্ছে তুমি যদি চিনি অ্যাড করে দাও খুব আর্লি এজ থেকে, তাহলে ওরা চিনির স্বাদ পেয়ে যায়, তখন চিনি ছাড়া কিন্তু আর কোনো খাবারই ওরা খেতে চায় না। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ঘুমের সমস্যা। চিনি কনজিউম করার ফলে বাচ্চাদের কিন্তু অনেক সময় ঘুমের সমস্যাও দেখা যায়। বেশি মাত্রায় চিনি কনজিউম করলে অনেক সময় এরকমও হয় যে রাতের বেলা বারবার বাচ্চারা উঠছে বা ঘুম ভেঙে যাচ্ছে, এরকম সমস্যাও দেখা দিতে পারে। এইবার বলি নুন খেলে কি কি সমস্যা বাচ্চাদের ক্ষেত্রে হয়। প্রথমে হচ্ছে কি ব্লাড প্রেশার। খুব কম বয়স থেকে নুন ইন্ট্রোডিউস করিয়ে দিলে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় ব্লাড প্রেশারের সমস্যাও দেখা যায়। নেক্সট পয়েন্ট হচ্ছে গিয়ে কিডনির সমস্যা। বাচ্চাদের কিডনি এতটাই ইম্যাচিওর হয় যে কিডনি ফিল্টার করতে পারে না নুন, তো যার ফলে অনেক সময় কিডনি মানে কম বয়সে কিডনি ফেলিওরের মতো সমস্যাও দেখা দিতে পারে। এবং বডিতে আর কি সোডিয়াম বেশি মাত্রায় শোষিত হয়, যার ফলে ক্যালসিয়াম কিন্তু বেশি মাত্রায় শোষণ করতে পারে না, তো তার জন্য কিন্তু কিডনি স্টোনের মতো সমস্যাও হতে পারে। তো এবার বলি 1 বছর পর কিন্তু অল্প অল্প করে নুনটা ইন্ট্রোডিউস করাতে হয়, কারণ নুনে আছে আয়োডিন, তো আয়োডিনে বাচ্চাদের শরীরের জন্য দরকার। তো 1 বছর পর থেকে একদমই অল্প অল্প করে নুনটা ইন্ট্রোডিউস বাচ্চাদের করাতে হবে। কিন্তু চিনি যতদিন পর্যন্ত না দেওয়া যায় ততই ভালো, 2 বছরের আগে বাচ্চাদের চিনি না দেওয়াই ভালো। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দেবে। আর তোমাদের অন্য কিছু বক্তব্য থাকলে, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে, কোনো কিছু বক্তব্য থাকলে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।